আমরা তো গ্রাম বাংলায় অনেকে ঘুড়ি উড়ানো দেখেছি বা অনেকে ঘুড়ি উড়িয়েছি। আমরা সবসময় ঘুড়িকে নিচ থেকে দেখি, দেখতে ঠিক এমন লাগে। কিন্তু কখনো কি কল্পনা করেছি এই ঘুড়িটি উপর থেকে দেখতে আসলে কেমন লাগে? আজকে আমি এই এক্সপেরিমেন্টটি আমার ড্রোনের সাহায্যে করে দেখব। আসলে একটি ঘুড়ি যখন আকাশে উড়ে তখন সেই ঘুড়িকে উপর থেকে দেখতে কেমন লাগে।
তো বন্ধুরা, আমার ড্রোনটা ফ্লাই করলাম। এখন ওই যে ঘুড়িটা দেখতে পাচ্ছেন, ওখানে আমার ড্রোনটা পাঠাবো। তো এই যে হচ্ছে আমার ড্রোন, উপরের দিক নেন, ক্যামেরার উপরের দিক ঘুরান। ওই যে হচ্ছে ঘুড়ি। তো আমি আমার ড্রোনটা ওই ঘুড়ির উপরে নেব, অনেক উঁচুতে।
এখন আমার ড্রোনটি ঘুড়ির উপরে রয়েছে। দেখুন উপর থেকে আসলে নিচের দৃশ্য এবং ঘুড়ি যে উড়ে কত সুন্দর লাগছে। মাঝে মাঝে এমন দৃশ্য দেখে মনে হয় আমরাও যদি উড়তে পারতাম পাখির মতো, আমাদের কাছেও পৃথিবী হয়তো এমনটা সুন্দরই লাগতো। এখন আমরা এই গ্রামের কিছু দৃশ্য পাখির চোখে আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি অবশ্যই বেশি করে শেয়ার করে দেবেন। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।